আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা যে ফোনটি রয়েছে সে ফোনের জিমেইল অ্যাকাউন্ট নিরাপদ আছে কিনা বা আপনার ফোনটি নিরাপদ আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? আপনার সেই জিমেইল অ্যাকাউন্টটি অন্য কেউ চালাইতেছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? তো এক মিনিটেই আপনারা দেখতে পারবেন যে আপনার সেই ফোনের যে জিমেইল অ্যাকাউন্ট সেটা অন্য কেউ ব্যবহার করতেছে কিনা বা আপনার ফোনটি সে কন্ট্রোল করতে পারবে কিনা সে সম্পর্কে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি একটি লাইক দিয়ে যাবেন যে আপনার জিমেইল অ্যাকাউন্ট অন্য কেউ চালাতে পারে, আর জিমেইল অ্যাকাউন্ট অন্য কেউ চালালে যে কোনো সময় আপনার ফোনটাও হ্যাক করতে পারে। তো এখানে বেশি কথা বাড়াবো না, সরাসরি স্ক্রিনে যাব এবং কি দেখবো আমরা যে আমাদের জিমেইল অ্যাকাউন্টটা কি সুরক্ষিত আছে কিনা বা কেউ ব্যবহার করতেছে কিনা। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক।
আপনাদের জিমেইল অ্যাকাউন্ট অন্য কেউ ব্যবহার করতেছে কিনা সেটা দেখার জন্য জাস্ট আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর যাওয়ার পর এখান থেকে আপনাদের জিমেইল অ্যাকাউন্টের যে আইকনটি সেটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ম্যানেজ your Google account, তো এটাতে একটি ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে একটু এদিকে আসবেন। এদিকে আসার পর এখানে সিকিউরিটি বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটাতে একটি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এভাবে টেনে ধরে নিচে আসবেন। নিচে আসলে দেখতে পারবেন your device বলে একটি অপশন, সেই অপশনে ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই জিমেইল অ্যাকাউন্টটি দুইটি ফোনে ব্যবহার হচ্ছে। একটা হচ্ছে ভিভো Y100, আরেকটা হচ্ছে ভিভো বি সিরিজের বা Y21 এরকম হতে পারে, যেহেতু মডেল এটা। তবে এই মডেলটা হচ্ছে Y21, যেটা আমার আরেকটি ফোনে ব্যবহার হচ্ছে। ঠিক আছে, এভাবে আপনারা চেক করবেন যে আপনার সেই জিমেইল অ্যাকাউন্টটি অন্য কেউ ব্যবহার করতেছে কিনা। অনেকের ফোন চুরি হয়ে থাকতে পারে, সেই জিমেইল অ্যাকাউন্টটি সে ওখান থেকে সরায় না, দেখা যাচ্ছে সে ব্যবহার করে আকাম উকাম করবে, সেটার জন্য আপনার ঘাড়ে কিন্তু দোষ আসবে। সেক্ষেত্রে আপনারা এই জিমেইল অ্যাকাউন্ট এখানে চেক দিয়ে দেখবেন কেউ ব্যবহার করতেছে কিনা। যদি ব্যবহার করে তাহলে এখানে ধরা পড়বে, এই যে দুইটা ডিভাইস এখানে কিন্তু দেওয়া, এই যে এটাতে রানিং চলতেছে বর্তমানে, এটা এই ফোনে বর্তমান আছে, এটা দেখাচ্ছে, এর জন্য এখানে টিক। আর এটা তো ব্যবহার হচ্ছে। তবে এটাতে যদি আপনারা লগ আউট করতে চান তাহলে জাস্ট আপনারা শুধু এই যে এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করলে আলাদা একটি ট্যাব হয়ে যাবে, ওপেন হয়ে যাবে আরেকটা। তো এরকম ইন্টারপেজ আসলে এখান থেকে সাইনিং আউট বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেটাতে একটি ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর এখান থেকে যদি আবারও সাইনিং আউটে ক্লিক করেন তাহলে কিন্তু এটা সাইনিং আউট হয়ে যাবে। তো এখানে আমার এটা করব না, কারণ এটা আমারই আরেকটা ফোনে ব্যবহার হচ্ছে, এর জন্য আমি রেখে দিলাম। তো ধন্যবাদ সবাইকে। এরপরেও আমি আরেকটা ভিডিও বানাবো কিভাবে যেটা সম্পূর্ণ করতে হয়, সেটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, দেখে নিতে পারেন। তো এখানে ক্লিক করলেই কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।